হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে যে দিনটা ব্লগ শেয়ার করছি ওই দিন আমার বেবির বয়স ছিল পঁয়ত্রিশ দিন। সকালটা শুরু হয়েছে একদম রোজকার মতো। সময় মতো ঘুম থেকে উঠে নিজের সব কাজ সেরে ব্রেকফাস্টটাও করে নিয়েছি। কিন্তু আজকের সকালটা একটু ব্যস্ত আর তাড়াহুড়োর মধ্যেই ছিল, কারণ আর কয়েকদিন পরই আমি ব্যাঙ্গালোর ফিরে যাব, আর ওখানে পৌঁছানোর পর থেকে হয়তো এরকম ফ্রি টাইম পেয়ে উঠবো না, কারণ ওখানে রান্নার লোক নেই, আমরা দুজন নিজেরাই রান্না করি। আমি কাল রাতেই কিছু জিনিস গুছিয়ে রেখেছিলাম, আর আজকে সকালে উঠে আমার বাকি জিনিসপত্র গুছিয়ে যা যা নিতে হবে আর যা যা এখানে রেখে যেতে হবে সব আলাদা করে সাজিয়ে প্যাকিং শুরু করলাম। কিছু জিনিস ব্যাঙ্গালোরে পাঠাতে হবে, তাই সেটাও আলাদা করে রেখেছি, আজই কুরিয়ার করে দেবো ঠিক করেছি। বাড়ির সবার সাথে দেখা করে যাওয়ার জন্য রওনা দিলাম। তারপর আমার একজন চেনা জানা কুরিয়ার করেন এমন লোক জানা আছে, সব জিনিস নিয়েই আমরা দুপুর একটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় হালকা গরম থাকলেও মনটা খুশি ছিল, কারণ আজ আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, অনেক দিন পর মায়ের কাছে। প্রথমেই কুরিয়ার অফিসে গিয়ে সমস্ত জিনিস দিলাম, ওরা সুন্দর করে প্যাকিং করে রিসিপ্টটাও দিয়ে দিল। এখানে ট্র্যাকিং আইডি লেখা আছে, আমি চাইলে জানতে পারবো আমার পার্সেলটা ঠিক কত দূর পৌঁছলো। পার্সেলের বক্সটা বেশ অনেক বড়ই হয়েছে। কুরিয়ারের কাজ শেষ করে আমার বাবার বাড়ির পথে রওনা দিলাম। পথে দুবার মায়ের ফোনও এলো, কোথায় পৌঁছলি আর কতক্ষণ লাগবে এটা জানার জন্য। মায়ের আওয়াজে সেই পরিচিত উদ্বেগ আর সেই ভালোবাসার গন্ধ, আমি বুঝতে পারছিলাম মা আর অপেক্ষা করতে পারছে না। আমাদের বাড়ির কাছাকাছি পৌঁছাতেই দেখি মা রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে, দূর থেকে হাত নাড়ছে, মুখে সেই পরিচিত হাসি। রাস্তা থেকেই মা আর এক সেকেন্ড সময় নষ্ট করলো না, সরাসরি বেবিকে কোলে নিয়ে নিল। কতদিনের জমে থাকা আদর ভালোবাসা সব যেন একসাথে ঢেলে দিল সেই মুহূর্তে। বেবি তখনও মায়ের মুখের দিকে তাকিয়েছিল, হয়তো এখনও বুঝতে পারেনি কে, কিন্তু সেই উষ্ণতা অনুভব করেছিল। কিছুক্ষণের মধ্যেই ওর খিদে পেল, মা ওকে দুধও খাইয়ে দিল। তারপর দুজনে বেশ কিছুক্ষণ খেলা করলো, হাসি, টুকটাক কথা, হাত পা নেড়ে মজা করা। আমারও ভালো লাগছিল, কারণ বেবি একটুও কাঁদেনি, একদম খুশি ছিল। দুপুরে সবাই মিলে লাঞ্চ করলাম, তারপরে ঠিক করলাম একটু বিশ্রাম নেব। বেবি একদম টানা ঘুমোলো অনেকটা সময়। আজ রাত দশটার মধ্যেই ডিনার করে নিয়েছিলাম। সাধারণত আমি এমন টাইমেই ডিনার করি। এখন রাত তিনটে। হঠাৎ বেবি কান্না শুরু করলো। আমি ভেবেছিলাম এবার আমিই সামলাবো, কিন্তু মা আবার রুমে এসে গেছে। অনেক দিন পর মনে হলো আমি একা নই, আমার সাথে কেউ আছে। আমার মা সুন্দর করে গল্প বলতে লাগলো, ছড়া গেয়ে গেয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল।
আমি পাশে বসে শুধু দেখছিলাম মা তার নাতিকে আদর করছে, গল্প শোনাচ্ছে, আর বেবি ধীরে ধীরে শান্ত হচ্ছে। বেশ অনেকক্ষণ পর অবশেষেও ঘুমিয়ে পড়ল। রাতের ঘুমটা ওর টানা হয় না, বারবারই ঘুমটা ভেঙে যায়। ও রাতটাকে দিন মনে করে আর দিনটাকে রাত। শোয়ার পর থেকে এখনও অবধি তিনবার উঠে গেছে। আমাদের রুম একদম পাশাপাশি, বেবি কাঁদলেই মা নিজে থেকেই চলে আসে, কখনো ডাকতে হয়নি।
আমি মাকে যতই বলি তুমি রাত জেগো না, তোমার হাই সুগার, শরীর খারাপ করবে, মা হেসে শুধু বলে যতক্ষণ পারি করব, না পারলে তো আর করবই না, কিন্তু তোর একটু যদি রেস্ট হয় আমি সেই চেষ্টাই করছি। মায়েরা বুঝি এমনই হয়, নিজের সন্তানের কষ্ট কখনো নিজে দেখতে পারে না, নিজের অসুবিধা থাকলেও এগিয়ে আসবেই। সত্যি বলতে একটা বাচ্চা সামলানো একার কাজ না, আর দিদা নাতির এই সম্পর্কটা একদম অমূল্য। বেবি হয়তো এখনও বোঝে না, কিন্তু তার জীবনের প্রথম দিকের ভালোবাসার যত্ন আর গল্প দিদার হাত ধরে আসছে।
এইসব দিনগুলো সেই যত্ন, নিরাপত্তা আর মায়ের উপস্থিতি আমার সাথে থাকবে সব সময়। আজকের ব্লগ শুধু একটা দিনের কাহিনী না, এটা হলো তিন প্রজন্মের ভালোবাসার এক সুন্দর গল্প। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।